নমস্কার বন্ধুরা, আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে আপনাদের স্বাগত। আজ সোমবার সকাল সকাল আপনাদের সঙ্গে লাইভে যুক্ত হয়ে গেলাম। প্রথম যে বিষয়টা নিয়ে আলোচনা করার জন্য আমি এলাম সেটা হচ্ছে, জানেন যে গত শনিবার থেকে একটি ভিডিও, সন্দেশখালীর ভিডিও, সেটি ভাইরাল হয়েছে, স্টিং অপারেশন। অর্থাৎ সেখানে দেখা যাচ্ছে যে গঙ্গাধর কয়াল, তিনি বিজেপি মণ্ডলের নেতা, তিনি বলছেন যে পুরো সন্দেশখালীর ঘটনাটা সাজানো এবং সেই সংক্রান্ত একটি স্টিং অপারেশন হইচই ফেলে দিয়েছে। আমরাও দেখছি, খোঁজ খবর নিচ্ছিলাম যে সত্যি কি সাজানো। আবার তৃণমূল কংগ্রেসের তরফ থেকে স্বয়ং দলনেত্রী তিনি ভিডিও প্রকাশ পাওয়ার পর তিনি বলছেন যে তিনি প্রথম থেকে বলে আসছেন তিনি এটা সাজানো। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন সাজানো ঘটনা সন্দেশখালীর। বিজেপি বলছে যে এটা পরিকল্পিতভাবে করা হয়েছে। তো আমরাও কিছু প্রশ্ন আমাদের মনে এসছে যে সত্যি এটা সাজানো না এটা আগে থেকে মানে এই ঘটনা সত্যি ঘটেছে। তো সেই নিয়ে বেশ কিছু প্রশ্ন আমাদের মানে কাছে এসছে, আমরা বিভিন্নভাবে সেগুলোকে ইয়ে করে সেই সেই প্রশ্নগুলি আপনাদের সামনে তুলে ধরবো। যে একটা চ্যানেল আমরা দেখছি আমাদের আমার সামনে আছে, দেখুন যে চ্যানেল থেকে হয়েছে এটা, এই যে উইলিয়াম, আপনার অত দেখতে পাবেন না অতটা, এই যে উইলিয়াম চ্যানেল, উইলিয়াম চ্যানেল, এই চ্যানেল থেকে ভিডিওটাকে আপলোড করা হয়েছে এই উইলিয়াম চ্যানেলে। এই চ্যানেলে ভিডিওটাকে আপলোড করা, দেখুন এই চ্যানেলে যে William channel, William X Y eight Y O, এই চ্যানেল, এই চ্যানেলে এইবার দেখুন যে এই চ্যানেলে তা ক্রিয়েট করা হয়েছে কবে? ক্রিয়েট করা হয়েছে তেসরা মে, তেসরা মে ক্রিয়েট করা হয়েছে। দেখছেন যে তেসরা মে ক্রিয়েট করা হয়েছে এবং এখনো পর্যন্ত উনত্রিশ হাজার নশো নজন এই ভিডিওটি দেখেছেন এই চ্যানেল থেকে। তো আসি আমি যে যে ভিডিওটা বলছিলাম যে এই যে ভিডিওটা, এই ভিডিওটা দেখা হয়েছে এবং ভিডিওটা এইখানেই আপলোড করা হয়েছে,
Gangadhar Goyal, B J P Mondal Sabhapati, Sandeshkhali two, part one.
তাহলে তো একদম টিভিতে নামাতে কেন?
সেটা কিন্তু তেসরা মেতেই আপলোড করা হয়েছে। দেখছেন যে ভিডিওটা যে একটাই ভিডিও আছে তেসরা মে সেটা আপলোড করা হয়েছে।
কেন নামতে সে কেন সে নামবে, সে কেন সে এরকম এই আন্দোলনটা এতদিন টিকে আছে কেন?
অর্থাৎ চ্যানেলটা ক্রিয়েট করা হয়েছে তেসরা মে আর আপলোডও করা হয়েছে তেসরা মে।
এমনিতেই এধার ওধার শুভেন্দু দেখেনি, দেখেছে, কিন্তু আক্রমণে নড়ছে না কেন? শুভেন্দুর কেস রয়েছে, লড়া যাবে না।
দেখতেই পাচ্ছেন, যারা পরে দেখছেন তারা, আমরা এগুলোকে যেহেতু আমরা ইউটিউব করি, আমরা এগুলো মানে দেখি আমরা, যে দেখুন আমি আবার দেখাই যে দেখুন উইলিয়াম চ্যানেলটার নাম, উইলিয়াম চ্যানেলটার নাম এবং সাবস্ক্রাইবার দেখছেন ওয়ান ফাইভ সিক্স, এখনো পর্যন্ত একশো ছাপ্পান্ন জন সাবস্ক্রাইবার আছে।
কারণ এই আন্দোলনকে ধরে রাখা।
দেখুন একটাই ভিডিও আছে।
এবং আপনারা যদি দেখেন যে এই যে চ্যানেলের লোগো, দেখতেই পাচ্ছেন চ্যানেলের লোগো, এবং একটাই দেখুন, একটাই পর্যন্ত ভিডিও এখন আপলোড করা হয়েছে, যে যেটা আবার বলি যে এই ভিডিও আপলোড করা হয়েছে একটাই। এবং দেখুন এই যে চ্যানেলটা তৈরি করা হয়েছে তেসরা মে দু হাজার চব্বিশ, চ্যানেলের লিঙ্ক দেখছেন, চ্যানেলের লিঙ্কও দেওয়া আছে, এবং উনত্রিশ হাজার নশো নয় এই চ্যানেলে দেখছেন যে এই তেসরা মে এই একটাই ভিডিও আপলোড করা হয়েছে এবং সেটাকে অর্থাৎ দেখতে এক মিনিট একটু জাস্ট বিজ্ঞাপন এসেছে,
জানি না কবে ছুটিতে যেতে পারবো। লেবুর সতেজতাযুক্ত লিরিল করে ক্লান্তির ছুটি।
অর্থাৎ
As I reach for the sun, both me and my skin need hydration.
সেই চ্যানেলে অর্থাৎ এই যেটা বারবার যে এই একটাই ভিডিও দেওয়া হয়েছে, আর কোনো ভিডিও নেই। এবং সেই কারণেই দেখছেন যে ভিডিওটা এই একটাই ভিডিও, আর কোনো ভিডিও নেই চ্যানেলে।
করা যাবে না, কারণ এই আন্দোলনকে ধরে রাখার ক্ষমতা নেই।
এবং তেসরা মে এই ভিডিও লোড করার পর,
কারণ শুভেন্দু এক লাখ করে গেছে, তাই এখনো দাঁড়িয়ে রয়েছে।
যে তেসরা মে এই ভিডিও লোড করার পর
আমি করছি, আমি বুঝতে পারছি কি হয়ে আছে। আজকে শুভেন্দু দা তার লোকদের দিয়ে টাকা পাঠানো, হ্যাঁ, মোবাইল পাঠানো, সব
আর কোনো ভিডিও আপলোড করা হয়নি। অর্থাৎ এইখান থেকেই অনেক প্রশ্ন উঠছে যে পারিপার্শ্বিক এভিডেন্স, জানেন তো পারিপার্শ্বিক এভিডেন্স, অপরাধের পারিপার্শ্বিক এভিডেন্স অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ। যদি এই স্টিং অপারেশন কোনো প্রফেশনাল সংস্থা করতো, এজেন্সি করতো, তাহলে নিশ্চয়ই এইরকম একটা নতুন চ্যানেল ক্রিয়েট করে সেখানে এটা করা হতো না, এটা একদমই করা হতো না। তাহলে তারা চেষ্টা করতো যে তাদের চ্যানেলে দিয়ে তাদের ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার বাড়াতে। এবং সেই সঙ্গে দেখলাম যে এখান থেকে তুলে নিয়ে গিয়ে চ্যানেল, এই যে এই ভিডিও তুলে নিয়ে গিয়ে আমরা দেখতে পাচ্ছি যে এই ভিডিও তুলে নিয়ে যে, আমি দেখাই একটু আপনাদের যে এই ভিডিও তুলে নিয়ে যে কোথায় নিয়ে যাওয়া হয়েছে, এই ভিডিও এইখান থেকে ডাউনলোড করে ভিডিওটি নিয়ে যাওয়া হয়েছে তৃণমূল কংগ্রেসের, দেখুন তৃণমূল কংগ্রেসের যে ফেসবুক পেজ আছে সেই ফেসবুক পেজে তুলে নিয়ে যাওয়া হয়েছে ভিডিওটা। দেখুন যার সাবস্ক্রাইবার হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন, দেখছেন যার সাবস্ক্রাইবার হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন, অর্থাৎ এইখানে তুলে নিয়ে যাওয়া হয়েছে ভিডিওটা এবং তারপরেই ভাইরাল হয়। আমার প্রশ্ন যে যদি কোনো প্রফেশনাল এজেন্সি এটা করতো তাহলে নিশ্চয়ই তারা তাদের চ্যানেলে এটা দিত।
কেনই কেন কতগুলো প্রশ্ন এখানে দেখা দিচ্ছে, স্বাভাবিক সবাই প্রশ্নগুলো তুলছে, আমিও তুলছি, কেন তেসরা মে এই চ্যানেলটা তৈরি করা হলো, কি উদ্দেশ্যে তৈরি করা হলো এবং তেসরা মে এখানে এই সন্দেশখালীর ভিডিও আপলোড করা হলো, যেখানে মানে তখন তো সাবস্ক্রাইবার একদমই ছিল না, একশো, এখন না একশো পঞ্চাশ, মানে যখন আপলোড করা হয়েছে তখন সাবস্ক্রাইব বেশি ছিল না, এখন সাবস্ক্রাইবার একশো পঞ্চান্ন ছাপান্ন জন হয়েছে। আর কেন যেখানে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস তাদের পেজ থেকে এটা ইয়ে এ আপনার ভাইরাল হয়, যেখানে ফেসবুক পেজ, সেখানে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের সাবস্ক্রাইবার ফেসবুক পেজে সাবস্ক্রাইবার হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন, অর্থাৎ তারা সরাসরি ওখানে কেন যে পেজটাকে এই ভিডিওটাকে আপলোড করলো না, এটা নিয়ে আমার খুব প্রশ্ন আছে। তেমনি শুভেন্দু অধিকারী, এটা এই এই ভিডিওর বিষয়গুলো এইগুলো নিয়ে প্রশ্ন আছে, কেন কেন করা হলো, অর্থাৎ কেন একটা হঠাৎ করে একটা অখ্যাত চ্যানেল মানে একটা চ্যানেল ক্রিয়েট করা হলো যার ভিউয়ার্স বেশি নেই, যার সাবস্ক্রাইবার বেশি নেই, সেখানে ভিডিওটা আপলোড করা হলো কেন? আর কেনই বা সেখান থেকে তুলে নিয়ে যে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পেজে নিয়ে যাওয়া হলো, কেনই বা সরাসরি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পেজে নিয়ে যাওয়া হলো না, যদি সত্য ঘটনা হবে। অর্থাৎ পারিপার্শ্বিক যে এভিডেন্সগুলো কোথাও যেন যে এটাকেই প্রমাণ করে যেটা সাজানো একটা ঘটনা এবং সবটাই পরিকল্পিতভাবে ঘটেছে, এটাই কিন্তু পারিপার্শ্বিক এভিডেন্স। আমার প্রশ্ন যে তেসরা মে তৈরি করা হলো কেন এবং তেসরা মে এই ভিডিও আপলোড করা হলো কেন? যারা ভিডিওটা করছেন নিশ্চয়ই তাদের ইউটিউব আছে, আরও তাদের ফেসবুক পেজ আছে, টুইটার আছে, তারা সেখানে আপলোড করলেন না কেন? তৃণমূল কংগ্রেস সেটাই বা কেন করলো না? শুধু একটা পেজ, একটা ইউটিউব চ্যানেল সেই দিনই ক্রিয়েট করা হলো কেন? এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয়, নিশ্চয়ই তদন্তে এগুলো উঠে আসবে, কারণ আমরা যারা ইউটিউব করি আমরা জানি যে ইউটিউবের গুরুত্ব কতটা, এবং দেখা দেখা যাচ্ছে যে যারা এটা করেছেন তারা প্রথমে ভেবেছিলেন হয়তো ওই এই William X Y eight Y O এই পেজ থেকে হয়তো ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে, যেহেতু মানে সেরকম পেজ নতুন চ্যানেল সেই জন্য ভাইরাল হয়নি, এবং সেই পরিপ্রেক্ষিতে তার পরবর্তী পদক্ষেপ যারা এখান থেকে এটাকে তুলে ডাউনলোড করে তুলে নিয়ে যে ভাইরাল করা হয়েছে। তো এটা অবশ্যই আমার একটা প্রশ্ন রইল, কেন তেসরা মে এটাকে ক্রিয়েট করা হলো, এই চ্যানেল ক্রিয়েট করা হলো কেন, তেসরা মে এখানে আপলোড করা হলো, কি উদ্দেশ্য নিয়ে করা হলো? অর্থাৎ এটা উদ্দেশ্য প্রণোদিত প্রণোদিত এর পিছনে একটা পরিকল্পনা রয়েছে, তাতে বলতে কোনো সন্দেহ নেই, পারিপার্শ্বিক ঘটনা সেটা প্রমাণ করছে।
আমরা দেখছি যে শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারী নাম করছেন, এই গঙ্গাধর কয়ালও বলছেন, যারা উল্টো দিকের স্টিং অপারেশন করছেন তারাও বলছেন, তারা বারবার শুভেন্দু শুভেন্দুর নামটাও নিয়ে আসছেন। কিন্তু একটা প্রশ্ন, যে শুভেন্দু অধিকারী তো যখনই যেতে চায়, আন্দোলনের অনেক পর, আন্দোলন শুরু হয়েছে অনেক পর, অর্থাৎ পাঁচই জানুয়ারি কিছুদিন পর এই আন্দোলন শুরু হয়েছে, তখন তো শুভেন্দু অধিকারী ওখানে যাননি, আমরা কখনো শুনিনি। কারণ শুভেন্দু ওখানে অধিকারী গেলে আমরা জানতে পারতাম, কারণ আমরা সাংবাদিকরা সবসময় এটা তার কোথায় তিনি যান এবং সেগুলো আমরা জানতে পারি। কারণ শুভেন্দু এখন বিরোধী দলের নেতা, তিনি যেখানেই যান পুলিশ পুলিশও জানতে পারবে এবং তার সঙ্গে একটা নিরাপত্তা বাহিনী থাকে, তার সঙ্গে মিডিয়ার লোকেরাও থাকে। শুভেন্দু অধিকারী গেছেন অনেক পরে, অনেক পরে যখন আন্দোলন জোরালো হয়েছে তখন গেছেন। তাই শুভেন্দু অধিকারী আন্দোলন শুরু হওয়ার আগে ওখানে কি করে গেলেন, এই প্রশ্নগুলো আমার রইল। কারণ দীর্ঘদিন ধরে, হ্যাঁ গুড মর্নিং সুমিত বাবু, গুড মর্নিং, গুড মর্নিং। অর্থাৎ শুভেন্দু অধিকারী ওখানে কিভাবে গেলেন, অর্থাৎ আন্দোলন শুরু হওয়ার আগে, মানে তার মানে পাঁচই জানুয়ারির আগে কি করে গেলেন বা পাঁচই জানুয়ারির পর ওখানে কি কি করে গেলেন? কারণ সেই সময় ওখানে আন্দোলন শুরু হয়েছে, পাঁচই জানুয়ারি ঘটনা জানেন, সেখানে গোলমাল হয়েছে। তারপরে তো শুভেন্দু অধিকারী দীর্ঘদিন যাননি ওখানে, শুভেন্দু যানইনি কখনো। আন্দোলন একটা এমন এক্সট্রিম পর্যায়ে যাওয়ার পর শুভেন্দু অধিকারী যাওয়ার চেষ্টা করেছিলেন, আপনারা আটকে, এই পুলিশ আটকেছে এবং তারপরে হাইকোর্টের অনুমতি নিয়েই আমরা দেখেছি তিনি ওখানে গেছেন। এবং মাঝ পথে যে দেখেছেন যে মাঝ পথে শুভেন্দু অধিকারী যাওয়ার সময় তাকে আটকে দেওয়া হয়েছে, সেখান থেকে তিনি মানে বিভিন্নভাবে চেষ্টা করেছেন, কলকাতা হাইকোর্টের মামলা কি হয় সেটার উপর নির্ভর করছিল। তারপরেই কলকাতা হাইকোর্ট নির্দেশ দেয় যে শুভেন্দু অধিকারী সহ আরেকজন যেতে পারবে এবং তারা দুজন ওখানে গেছেন। তাহলে কি করে শুভেন্দু অধিকারী এই আন্দোলনের মানে কে নেতৃত্ব দিলেন, আমি সেটাই আমার এখানে প্রশ্ন রইল। ঠিক একইভাবে যে যারা মা বোনেদের এই ভাবমূর্তিতা রেখাপাত্র সহ এই যে প্রায় তিনশো উনত্রিশ সাত সাত শুনছি দেখছিলাম যে তিনশো উনত্রিশ বা তিনশো সাতষট্টিটা এরকম অভিযোগ হয়েছে, এই অভিযোগ, আচ্ছা মহিলারা কি নিজেদের সম্মানহানির অভিযোগ দু হাজার টাকা তিন হাজার টাকা এটা বিক্রি করে দেবেন, এটা হয়? তো থানায় তো বহু আগে তারা বারবার অভিযোগ করেছেন মহিলারা, আমরা দেখেছি মিডিয়ার সামনে যে যখন আন্দোলন তারা করছিলেন যে থানা তারা থানায় গেছেন, তাদের থানা থেকে তাদের কাগজপত্র, তাদের যে অভিযোগপত্র ছিঁড়ে ফেলা হয়েছে, এমন অভিযোগ অনেক মহিলারা করেছেন। তাদের শেখ শাহজাহানদের কাছে যা, শিবু হাজরাদের কাছে যে ঘটনা মিটিয়ে নিতে বলা হয়েছে। হুম তাহলে প্রশ্ন হচ্ছে যে বহু আগে থেকে তো তাদের বিরুদ্ধে তো মহিলারা অভিযোগ করে আসছিলেন যে হেনস্থা হয়েছে, তাহলে এবং এত অভিযোগ সব কি সাজানো হতে পারে? এত এত মহিলারা অভিযোগ করছেন, সব সাজানো, এটা হতে পারে? তিন তিন দু হাজার তিন হাজার টাকা দিয়ে এটা হতে পারে?
আরেকটা জিনিস যেটা গত পঞ্চায়েত নির্বাচনে আমরা দেখেছি, যেটা বারবার রেখাপাত্ররা বলছেন ওখানে কখনো তারা ভোট দিতে পারেননি, ওখানে তৃণমূলই সব। গত পঞ্চায়েত নির্বাচনে নাইনটি সিক্স পার্সেন্ট, তার ছিয়ানব্বই শতাংশ পোল হয়েছে ওখানে, সবটা তৃণমূল পেয়েছে, বিরোধীরা কোনো ভোট পায়নি। তাহলে যদি তৃণমূলের স্ট্রং হোল্ড ওখানে, সেখানে তৃণমূলের এরকম জায়গা, সেখানে শুভেন্দু অধিকারীর মতো নেতারা তারা ঢুকে এই সমস্ত পরিকল্পনা করছেন, আর তৃণমূল বসে থাকবে চুপচাপ দেখবে, তারা খবর পাবে না, এটা কি হয়? এ প্রশ্ন আমার রয়ে গেল। এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্ন যে, হ্যাঁ সুমিতবাবু thank you. তো গুরুত্বপূর্ণ প্রশ্ন যে যারা এই কথাটা বলছেন খুব কাঁচা কাজ হয়ে গেল না? অর্থাৎ তারা, thank you, তারা খুব কাঁচা কাজ হয়ে গেল না যে যারা এই প্রশ্নটা তুলছেন যে শুভেন্দু অধিকারী ওখানে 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 দেখুন আমি বলি, হ্যাঁ, যে শুভেন্দু অধিকারী ওখানে গেছেন, অর্থাৎ যে এখানে বিজেপির কোনো সেভাবে কোনো প্রভাবই ছিল না, সমস্ত ভোট তৃণমূল কংগ্রেস পায়, সেখানে শুভেন্দু অধিকারীর মতো একজন এত বড় নেতা তিনি ওখানে গিয়ে গোলমাল পুরো পরিকল্পনা ছকে এলেন, এটা কি খুব বিশ্বাসযোগ্য হলো? আপনাদের যারা করেছেন তারা কাঁচা কাজ করে ফেলেছেন, এটা একদম পরিষ্কার। তদন্তে নিশ্চয়ই তদন্ত সিবিআই করবে এবং সত্য উদ্ঘাটন হবে। আরেকটা জিনিস আমার মনে হয়েছে যে সিপিআইএম এর যিনি প্রাক্তন বিধায়ক নীরব সর্দার, তিনি তো দীর্ঘদিন ধরে বলছেন যে তিনি ওখানে মহিলাদের উপর হেনস্থা হচ্ছে, জমি দখল হচ্ছে। তো তিনি এই নিয়ে বিধানসভাতেও তৎ বিধায়ক থাকাকালীন সরব হয়েছেন, তারপর তো দু হাজার এগারোতে চলে গেছে সরকার, তার আগে তিনি সরব হয়েছিলেন। তো তারপরেও তার আগে থেকেই তো এই অভিযোগ উঠছে যে ওখানে জমি দখল হচ্ছে, মহিলাদের উপর হেনস্থা হচ্ছে, মারধর করছে তৃণমূলের এক সাজে শেখ শাহজাহানরা। অর্থাৎ এ তো বহু দু হাজার বারো সাল থেকে এই ঘটনা ঘটছে, অর্থাৎ এটা তো বলছে ওখানকার মহিলারা যে দু হাজার বারো সাল থেকে ওখানে এই ঘটনা ঘটছে। তারপরে এটাকে পুরো একটা ভিডিও একটা ভিডিও তৈরি করে সেটাকে টোটাল মানে বলে দেওয়া হচ্ছে যে সেটা মানে পুরো ঘটনা সাজানো। আমি জানি না মানে এই কথাটা, না গো আমি অভিনয় করি না, আমি সাংবাদিকতা করি। মানে মানে আমার খুব অবাক লাগছে যে তাহলে কি করে বলছেন এই তৃণমূলের নেতারা, তারা কিভাবে বলছেন যে যেখানে দীর্ঘদিন দু হাজার বারো সাল থেকে এই ঘটনা শুরু হয়েছে, সেখানে তো কিভাবে তারা এখানে, হ্যাঁ কিভাবে এটা সম্ভব আমি জানি না, মানে বিশ্বাসযোগ্য হচ্ছে না এটা, মানে বিশ্বাসযোগ্য একটা গ্রাউন্ড তো তৈরি করতে হবে যে তবে তো মানুষ বিশ্বাস করবে।
এবং যেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে জমি দখলের অভিযোগটা, সেখানে আপনারা প্রথম যখন জমি দখলের অভিযোগ এলো, আমি দেখেছি যে বিধানসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বললেন শেখ শাহজাহানকে টার্গেট করেছে ইডি। অভিষেক বন্দ্যোপাধ্যায় বললেন বা মহেশতলায় সম্ভবত যে কি করেছে শেখ শাহজাহান, তখন তো আপনারা কোনো অভিযোগকেই গুরুত্ব দিচ্ছিলেন না। অথচ দেখা গেল শেখ শাহজাহানরা প্রচুর চারশো সাড়ে চারশো পাঁচশো মানুষের জমি কেড়ে নিয়েছেন চিংড়ি চাষের জন্য, অর্থাৎ তাদের চিংড়ি চাষ করবেন, নোনা জল তারা ঢুকিয়ে দিয়েছেন, মানে সেখানে ধান আছে, ধানই জমির উপরে তারা নোনা জল ঢুকিয়ে দিয়েছেন। এই কথাটাও তো আপনারা প্রথম স্বীকার করেননি এবং যার জন্যই আমরা মুখ্যমন্ত্রীকে বলতে শুনেছি শেখ শাহজাহানকে টার্গেট করা হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন শেখ এই শেখ শাহজাহান কি করেছে। এই যে জমি দখলের ঘটনাটা তো আপনারা স্বীকার করেননি, পরে বাধ্য হয়ে যখন চাপ আন্দোলন শুরু হলো তার অনেক পরে তারপরে স্বীকার করলেন যে জমি দখল হয়েছে, যেটা মুখ্যমন্ত্রী এখন বলছেন যে ওখানে একটি মানে ঘটনাই ঘটে, জমি দখলের ঘটনা ছাড়া কিছু হয়নি। এই ঘটনা তো আপনারা প্রথম স্বীকার করেননি এবং পরে চাপে পড়ে সেই জমি ফেরত দেওয়া সিদ্ধান্ত হয় এবং কিছু মানুষকে জমি ফেরত দেওয়া হয়েছে। তো কোথাও এই যে অ্যাক্টিভিটিগুলো নিয়ে একটা প্রশ্ন উঠছে, যার জন্য মনে হচ্ছে যে এই যে video William X Y eight Y zero O, এই ভিডিও এই যে এই ইউটিউব চ্যানেলে, যেটা এটা অখ্যাত ইউটিউব চ্যানেলে সেখানে আপলোড করা হয়েছে, এই মানে অত্যন্ত কাঁচা কাজ হয়েছে বলে যারা করেছেন অত্যন্ত কাঁচা কাজ, এবং যারা দেখবেন আমরা যারা ইউটিউব করি তারা নিশ্চয়ই এগুলোকে একটু রিসার্চ করি, এবং তাতে মনে হয়েছে যে এই পারিপার্শ্বিক প্রমাণ দেখে মনে হয়েছে যে অত্যন্ত পরিকল্পিতভাবে এই ভিডিওটি আপলোড করা হয়েছে এবং সেটাকে ওইখান দিয়ে ভাইরাল করার চেষ্টা হয়েছিল, সেটা না হওয়ার পর পরে পরবর্তীক্ষেত্রে অন্য পদক্ষেপ নেওয়া হয়েছে। তাই এই একটা সন্দেশখালীর এই স্টিং অপারেশন কিন্তু হাজারো প্রশ্ন তুলে দিয়েছে যে সত্যি এবং যে যে এটা পরিকল্পিত এবং এটা পারিপার্শ্বিক এভিডেন্স কিন্তু বলছে এটা পরিকল্পিত, তা নিয়ে কোনো সন্দেহ নেই। না হলে কেন তেসরা মে যে ইউটিউবে ইউটিউবের জন্ম হলো, আবার তেসরা মেই সেই ইউটিউবে একটা ভিডিও আপলোড করা হলো, এবং সেই সঙ্গে আরেকটা জিনিস যে নামটাও এমন দেওয়া হয়েছে যে যদি একটা আমি যদি জনপ্রিয়তা করতে চাই নিশ্চয়ই এখানকার একটা মনোমতো নাম ব্যবহার করব, উইলিয়াম এক্স ওয়াই এই এইট ওয়াই ও এরকম নাম দেবো না, খুব একটা সন্দেশখালি মানে ইনসিডেন্ট বা অন্য কিছু নাম দেবো সেই যাতে মানুষের পক্ষে বোঝা সম্ভব হয়। অর্থাৎ নামটাও এমন একটা জটিল নাম দেওয়া হয়েছে যে এ থেকে বোঝা যায়, এ সব কিছু পারিপার্শ্বিক এভিডেন্স থেকে বোঝা যাচ্ছে যে অত্যন্ত সুপরিকল্পিতভাবে এই কাজটি করা হয়েছে। এবং পরবর্তীক্ষেত্রে আমরা জানি না, আমাদের এটা মনে হয়েছে যে পারিপার্শ্বিক যে যে প্রমাণগুলো আমরা দেখছি এবং তার ফলে হাজারো প্রশ্ন উঠছে যে যেখানে মহিলারা পাঁচই জানুয়ারির মানে ঘটনার পর শেখ শাহজাহান যখন সেখান থেকে বেপাত্তা হয়ে গেলেন, তারপরেই আন্দোলনটা শুরু হলো এবং তারপরেই মহিলারা বুঝতে পারলেন যে শেখ শাহজাহান নেই, এই অবস্থায় শেখ শাহজাহানের বিরুদ্ধে আন্দোলন করা যাবে, তারা বলছেন। সেই জায়গায় দাঁড়িয়ে এইভাবে অর্থাৎ এই প্রশ্নগুলো তো উঠবেই যে হচ্ছে কি পরিকল্পনা হলো, অর্থাৎ সেখানে তখন তো কোনো রাজনৈতিক দলকে আমরা দেখিনি। যখন এই মহিলারা আন্দোলন শুরু করলেন পাঁচই জানুয়ারির পর, তখন তো কোনো রাজনৈতিক দল ওখানে যায়নি। যদি বিজেপি বলুন, সিপিএম বলুন, তারা অনেক পরে গেছে, অর্থাৎ তারপরে তারা অনেক পরে তারা ওখানকার মানুষের সঙ্গে কথা বলতে গেছে। অর্থাৎ কোথাও যেন এই সমস্ত পারিপার্শ্বিক এভিডেন্সগুলো অনেক প্রশ্ন তুলে দিচ্ছে এই ভিডিওর সত্যতা নিয়ে। সেই সঙ্গে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন, তারা ওখানে ভিজিট করেছে, তারা ওখানকার মানুষের মহিলাদের সঙ্গে কথা বলে, তারা কি সব ভুল বলেছে? এটা দেশের একটা সাংবিধানিক বডি, তারা ভুল বললেন। ন্যাশনাল এসসি কমিশন তারা গেছে, সবাই কি ভুল বললেন? সবাই কি ভুল তদন্ত করলেন? তারা সাংবিধানিক বডি। আমি জানি না, এই সমস্ত গ্রাউন্ড থেকে আমার মনে হয়েছে যে অত্যন্ত পরিকল্পিতভাবে এ কাজ করা হয়েছে। যাই হোক, সিবিআইয়ের কাছে গেছেন গঙ্গাধর কয়াল, যাকে নিয়ে এত হইচই, যিনি বিজেপির নেতা, যাকে এই ভিডিওতে সব থেকে বেশি দেখা যাচ্ছে, এবং তিনি তো অভিযোগই করেছেন যে এআই পদ্ধতিতে তার স্বর বিকৃত করা হয়েছে এবং সিবিআই তদন্ত দাবি করেছে। তো যদি একটা মানুষ নিজে এই কাজ করে থাকেন তাহলে নিশ্চয়ই যেচে সিবিআইয়ের কাছে যাবেন না, কারণ তিনি জানেন যে তিনি যদি এই কাজটা করে থাকেন তাহলে তারও সমস্যা হবে, কারণ তিনি সমস্যা হবে, কারণ সেক্ষেত্রে তিনি রাজনৈতিক একটা কোপে পড়তে পারেন। অর্থাৎ তিনি তিনি এটা তো যে তাকে করিয়ে নেওয়া হয়েছে এমন একটা যে তার গলার স্বর বিকৃত করা, তিনি এই নিয়ে তার দৃঢ় বিশ্বাস যে তাকে তার কণ্ঠস্বর বিকৃত করা হয়েছে এবং সেই জন্যই তিনি সিবিআই তদন্তের দাবি করেছেন। তা আমরা অপেক্ষায় রইলাম যে কতগুলো যে ভিডিওটা নিয়েই যেমন অনেক প্রশ্ন উঠেছে, ভিডিওর যেভাবে আপলোড করা হয়েছে, যে নতুন চ্যানেলে আপলোড করা হয়েছে, তাতে এটা একদম পারিপার্শ্বিক যে প্রমাণ, আমি আবার বলি সেটা প্রমাণ করছে যে ভিডিও এই পরিকল্পিতভাবে এই ঘটনা ঘটানো হয়েছে। অপেক্ষায় রইলাম যে সিবিআই সত্যি তদন্ত করে কিনা, এবং সিবিআই যদি, যে শুভেন্দু অধিকারীও বলছিলেন যে সিবিআই যদি এটা নিয়ে তদন্ত না করে তাহলে পরবর্তী ক্ষেত্রে তারা আদালতের দ্বারস্থ হবেন এবং এর শেষ দিকে ছাড়বেন। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কি এটা এই নিয়ে কি হয়, আমরা সেদিকে নজর রাখবো। আপাতত এইটুকুই। অত্যন্ত গরম, অনেকে এই আবহাওয়া দপ্তর বলছে যে আজকে বৃষ্টি হতে পারে, দেখা যাক। সবাই ভালো থাকবেন এবং যারা আমার চ্যানেল দেখেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, এটুকু আবেদন আপনাদের কাছে করি। ধন্যবাদ।